মোদির আচ্ছে দিনের প্রতিশ্রুতি হাতিয়ার বিজেপি প্রার্থী নির্মল সাহার। সোমবার সকালে নিমতলা চুনাখালীতে ভোট প্রচারে বেরিয়ে সারলেন জনসংযোগ। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
প্রধানমন্ত্রী আচ্ছে দিনের ভরসাকে সামনে রেখে বহরমপুরে ভোট প্রচারে ডক্টর নির্মল সাহা। সোমবার সকাল থেকেই প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন তিনি। বহরমপুর লোকসভার বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহা এদিন বহরমপুরের নিমতলা চুনাখালীতে জনসংযোগ সারলেন, কথা বললেন এলাকার মানুষের সাথে। প্রচার শেষে তিনি জানান, জনতা জনার্দন, তারাই ভোট দিয়ে শেষ বিচার করবেন। যদিও শেষ পর্যন্ত মানুষের ভরসা কে জিতবে সেদিকেই নজর থাকবে রাজনৈতিক মহলের। Bureau report, Madhyabanga news.
আমি মানুষকে বিচারকের আসনে বসাই, জনতা জনার্দন, মানুষ যাকে ভোট দেবে সেই শক্তিশালী। আমাকে ভোট দিলে আমি শক্তিশালী। আর এখানে একটাই সিট আছে, একজনই জিতবে, কাউকে আলাদা করে শক্তিশালী বলার কোনো মানে হয় না। আমি সবাই সমান মনে করছি এবং আমি আমার কাজ করে যাচ্ছি, মানুষের দরবারে যাচ্ছি, তারপরে মানুষ যাকে ভোট দেবে সেই জিতবে।